আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা আলোচনা করব fenadin 120 ট্যাবলেটটি নিয়ে। এই ওষুধ কাদের জন্য কার্যকরী, কীভাবে কাজ করে এবং এটি সঠিক ব্যবহার সম্পর্কে আমরা জানবো এবং ভিডিও শেষে আপনাদের কিছু কমন প্রশ্নের উত্তর দেব। তারপর যদি আপনাদের কোনো প্রশ্ন জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বসে থাকবেন। তো আমাদের অনেকেরই চুলকানি, অ্যালার্জি, তারপর আপনার হচ্ছে চোখ দিয়ে পানি পড়া, তারপর আপনার নাক দিয়ে পানি পড়া, এই সমস্যাগুলো থাকে। তো তাদের জন্য fenadin 120টি কিন্তু খুবই ভালো একটি অ্যান্টি অ্যালার্জি ওষুধ, যা দ্রুত এবং অনেক কার্যকরী একটি ওষুধ। চলুন আমরা দেখে নিই যে এটি কীভাবে কাজ করে এবং এটির সঠিক ব্যবহার কী। fenadin 120 হচ্ছে একটি অ্যান্টিহিস্টামিন ওষুধ, যার মূল উপাদান হচ্ছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। অনেকে আমার ঠান্ডা ওষুধ খেতে চায় না, যে অনেকের ঠান্ডা ওষুধ খেলে ঘুম ঘুম ভাব আসে, কিন্তু fenadin 120 খেলে সেই সমস্যাটা থাকে না। এটি অ্যালার্জির লক্ষণ যেমন চুলকানি, নাক দিয়ে পানি পড়া এবং চোখ লাল হয়ে যাওয়া, এগুলো কমাতে সাহায্য করে। তারপর যাদের দীর্ঘদিনের চুলকানি আছে, র্যাশ আছে, তাদের জন্য এটি খুবই কার্যকর একটি ওষুধ। এবার জেনে নিই ফেনাডিনের ব্যবহার সম্পর্কে। সাধারণত fenadin একবার রাতে সেবন করতে হয় এবং এটি খাবার আগে বা পরে আপনি খেতে পারেন। তবে আপনার যদি গ্যাস্ট্রিকের ওষুধের প্রয়োজন হয় তাহলে আপনি সেটি নিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে যে ডাক্তার আপনাকে যেভাবে ডোজ দেয় সেভাবেই মেনে চলার চেষ্টা করবেন। আচ্ছা, এখন আসি হচ্ছে আমাদের ফেনাডিনের প্রাইস সম্পর্কে। fenadin হচ্ছে 9 টাকা পিস এবং 90 টাকা পাতা। তো fexofenadine সম্পর্কে আপনাদের মানে fenadin সম্পর্কে আপনাদের যা কোশ্চেনগুলো থাকে সেগুলো আমরা এখন অ্যান্সার করব। তো অনেকের প্রশ্ন থাকে যে fenadin 120 mg খাওয়ার পর ঘুম আসে কিনা, যেটা শুরুতে বললাম যে না, এটি খাওয়ার পর ঘুম আসে না। এটি একটি হচ্ছে নন সেডিটেটিভ অ্যান্টিহিস্টামিন ওষুধ, যার ফলে আপনার কোনো ঘুম ঘুম ভাব আসা ছাড়াই কাজ করে দ্রুত। সেকেন্ড হচ্ছে অনেকে প্রশ্ন করেন যাদের গর্ভবতী মা আছেন বা ব্রেস্ট ফিডিং মাদার, তাদের জন্য কি এটা নিরাপদ কিনা। যারা গর্ভবতী মা আছেন বা যারা ব্রেস্ট ফিডিং মাদার আছেন তারা যে কোনো ওষুধ নেওয়ার পূর্বে ডাক্তারের সাথে আলোচনা করে তারপরে নেবেন। তারপরে অনেকের প্রশ্ন থাকে যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। এই ওষুধের খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নাই, খুবই বিরল। তবে সাম রেয়ার কেসে আপনার হালকা মাথা ঘোরা, বমি ভাব অথবা মাথা ব্যথা হলেও হতে পারে। তারপর অনেকে প্রশ্ন করে থাকেন যে fenadin 120 ওষুধটি কতক্ষণ পর্যন্ত কাজ করে। নর্মালি এটি 24 ঘন্টা পর্যন্ত কাজ করে থাকে এবং খুবই দ্রুত কাজ করে। তো এই ছিল আমাদের fenadin 120 সম্পর্কে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।